মোহাম্মদ জাহাঙ্গীর আলম একজন রাজনীতিবিদ, ব্যবসায়ী ও লন্ডন প্রবাসী। তিনি বাংলাদেশ জাতীয় পার্টির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও দোয়ারাবাজার উপজেলা জাতীয় পার্টির সভাপতির দায়িত্ব পালন করেছেন। জাহাঙ্গীর আলম 1960 সালে দোয়ারাবাজার উপজেলার নরসিংপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মৃত আলহাজ আব্দুস সত্তার। মাত্র 17 বছর বয়সে তিনি পাড়ি জমান লন্ডনে। সেখানে প্রায় 20 বছর অবস্থান করে একজন সফল ব্যবসায়ী হিসেবে পরিচিতি লাভ করেন। চিকিৎসা সেবার জন্য নিজ এলাকার মানুষের কথা ভেবে 2007 সালে ছাতক পৌর শহরে নির্মাণ করেন জাবা মেডিকেল সেন্টার। এটি ছাতকের প্রথম প্রাইভেট ক্লিনিক বা চিকিৎসা সেবা বলা যায়।
আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। আমাদের মেইন উদ্দেশ্যটা হলো প্রবাসে যাওয়া এবং অর্থনৈতিকভাবে সচ্ছলতা আনা এবং কিছু করা নিজের দেশে। অনেক ভাবনা চিন্তা করে আমার মাথাটা আসলো, এই দোয়ারার মানুষ আমরা খুবই অবহেলিত, সুবিধা বঞ্চিত, সামান্য ভালো চিকিৎসার জন্য আমাদেরকে সিলেট যেতে হয়। তা আমি ভাবলাম যে ছাতকে যদি একটা মেডিকেল সেন্টার করি, একটা হাসপাতাল করি, তাহলে ডাক্তাররাও সিলেট থেকে আসলো, আর এদিকে হয়তো দোয়ারার মানুষ, ছাতকের মানুষ একটা সেবা কেন্দ্র টাইপ হলো। এই চিন্তা ভাবনা নিয়ে আমার যাত্রাটা হলো যে আমি একটা মেডিকেল সেন্টার করব। আস্তে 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 2003 থেকে আমার যাত্রা শুরু হয়ে গেল। প্রপার্টি খুঁজে বাইর করলাম, তার মোটামুটি জাবা মেডিকেল সেন্টার অফিসিয়ালি 2007 থেকে আমি ওটা স্টার্ট করি।
এরপর 2009 সালে যুক্ত হন জাতীয় পার্টির রাজনীতিতে। শুরুতেই দায়িত্ব পালন করেন দলটির সুনামগঞ্জ জেলা সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক পদে। 2018 সালে সংসদ সদস্য পদের দলীয় মনোনয়ন প্রত্যাশী ছিলেন তিনি। লড়াই করেছেন ছাতক পৌরসভার স্বতন্ত্র মেয়র প্রার্থী হিসাবেও। বর্তমানে তিনি আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ছাতক দোয়ারাবাজার আসন থেকে জাতীয় পার্টির মনোনয়ন প্রত্যাশী। সিলেট তথ্য অনুসন্ধানে দেওয়া সাক্ষাৎকারে তার কাছে প্রশ্ন ছিল, কতদিন যাবৎ তিনি জাতীয় পার্টির সাথে সম্পৃক্ত এবং দীর্ঘদিন প্রবাসে কাটিয়ে কেন তিনি রাজনীতিতে আসলেন আর কেনই বা সংসদ সদস্য হতে চান।
আমি খুব গভীরভাবে জড়িত 2009 থেকে জাতীয় পার্টির সাথে আমার সম্পৃক্ততা, কিন্তু আর তার পূর্ব থেকে জাতীয় পার্টি, মানসিকভাবে আমি জাতীয় পার্টির সাথে সম্পৃক্ত। এরশাদ সাহেবের কর্মকাণ্ড আমাকে খুবই উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে। কিন্তু সক্রিয়ভাবে আমি 2009 থেকে আমি জাতীয় পার্টির বাংলাদেশে এসে খুব ডিপলি ইনভলভ হই জাতীয় পার্টির সাথে। যোগাযোগ ব্যবস্থাটা খুব নাজুক আমাদের দুইটা উপজেলাতে। স্বাস্থ্য ব্যবস্থাটাও আপনারা দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যালি, হসপিটালে গেলে এই নাই সেই নাই, একটু গেলেই ভীত করে মানুষকে সিলেটে পাঠিয়ে দেয়। তারপরে যেটা হচ্ছে বেকারত্ব, বেকারত্ব যেটা হচ্ছে, একটা পরিবারের জন্য একটা যুবক ছেলে একটা বোঝা, দেশের জন্য, রাষ্ট্রের জন্য সবভাবে তারা বোঝা। সরকার সিস্টেমেটিক্যালি যারা সরকারি চাকরি করছে তাদের বেতন ভাতা সুযোগটা বাড়িয়ে দিচ্ছে, কিন্তু এই বেকার মানুষের জন্য কিছু করতেছে না। আজকে দেখেন, আর যে ফ্যাক্টরিগুলো সবই ছাতকে, কিন্তু দোয়ারা থেকে গ্যাস এসে সুযোগ সুবিধাগুলো এই ফ্যাক্টরিগুলো চলতেছে। আমার দৃষ্টিতে দোয়ারাতেও একটা সাম রিজন সামহাও একটা ফ্যাক্টরি হওয়া উচিত, এই বেকারত্বের ব্যাপারে একটা কিছু করা। আমার দেশের ইনভেস্টার হোক বা বিদেশ থেকে ইনভেস্টার এনে যাতে আরও ইনভেস্ট হয় আমার দেশে, আমার এই উপজেলাগুলো থেকে। বিনিয়োগের জন্য আমি অ্যাপ্রোচ করব, আমি বিদেশে যাব, আমাদের দেশের অনেক বিত্তশালীরা আছেন, তাদেরকে এনকারেজ করবো যাতে আমাদের দেশে ইনভেস্ট করেন, বেকারত্বটা লাঘব হবে। তা আমাকে বড় পীড়া দেয় যে স্বাস্থ্য ব্যবস্থাটা, যোগাযোগ ব্যবস্থাটা, বেকারত্ব, এই সে জর্জরিত। দেশটা স্বাধীন হলো আজ এতটা বছর, এখন যোগাযোগ ব্যবস্থাই আমরা ঠিক করতে পারতেছি না। সব ব্যাপারে বাধাগ্রস্ত করছে এই যোগাযোগ ব্যবস্থাটা।
এমপি হতে দলীয় অবস্থান ও জনসমর্থনের প্রয়োজন হয়। সেক্ষেত্রে 90 দশকের ক্ষমতাসীন জাতীয় পার্টির বর্তমান তৃণমূলের অবস্থানও জানতে চেয়েছিলাম জাহাঙ্গীর আলমের কাছে। তবে জাতীয় পার্টির দলীয় অবস্থান খারাপ হলেও এ আসন থেকে দলটি মনোনয়ন প্রত্যাশী অনেকেই। তার মধ্যে তিনি মনোনয়ন পাওয়ার নিশ্চয়তা কি, এমন প্রশ্নের জবাবে ব্যাখ্যাও দিয়েছেন তিনি।
আমি কোয়াইট ফ্রেন্ডলি বলতেছি যে ট্রুথ, যে আমাদের অবস্থাটা তেমন একটা স্ট্রং না তৃণমূল পর্যায়ে, বিকজ যখন আমরা মহাজোটে যাই, তখন মহাজোট সেই সময় থেকে কিছু কিছু সুযোগ সুবিধা পেয়ে আমাদের দল থেকে অনেক লোক ওই আওয়ামী লীগের নৌকায় ভোট দিয়ে নৌকায় যে বসছিল আর ফিরে আসে নাই। কারণ রাজনীতি আজকাল হয়ে গেছে ব্যবসা, যেখানে ব্যবসায় লাভ সেখানেই মানুষ যায়। দল একটু আমরা দুর্বল আছি।
কেন তাকে জনগণ ভোট দেবে এবং নির্বাচিত হলে এই আসন নিয়ে কি পরিকল্পনা রয়েছে, এমন প্রশ্নের উত্তরও তুলে ধরেছেন জাহাঙ্গীর আলম।
আমি যেটা মনে করি যে মানুষ কম্পেয়ার করতে পারে বর্তমান সরকারের রাষ্ট্র ব্যবস্থাটা এবং অতীতে বিএনপির কোনো আমলেই মানুষ সুখী ছিল না। রাজনীতি যেটা হয়েছে দলীয়করণ হয়ে গেছিল, এই দেশটাকে করে ফেলছিল। এই জাতীয় পার্টির আমলে, হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে উন্নয়নের সূচনা হয়েছিল, মানুষ তার অধিকার পেয়েছিল, দলীয়করণ ছিল না। সংগ্রাম করে আমরা দেশটা স্বাধীন করেছিলাম, স্বাধীনতার সুযোগ সুবিধাগুলো বাংলার মানুষ পেয়েছে এবং তাদের মধ্যে হৃদয়ে একটা স্থান করে নিয়েছে জাতীয় পার্টি। আমি কথা বলছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, মানুষ কিন্তু চাচ্ছে আরে একটা বার সেই হুসেইন মোহাম্মদ এরশাদের রাষ্ট্র ব্যবস্থা তো বাংলার বুকে প্রতিষ্ঠিত হোক। আমাকে অনুপ্রাণিত করছে, আমি আগ্রহী হচ্ছি, আমি মানুষের কাছে যাচ্ছি, মানুষ চাচ্ছে জাতীয় পার্টি আবার রাষ্ট্র ক্ষমতায় আসুক।
তার কাছে শেষ প্রশ্ন ছিল, যদি দলীয় মনোনয়ন না পান তাহলে তার অবস্থান কি হবে? তবে তিনি মনোনয়ন পাওয়ার অধিকারী বলেই দাবি করেছেন।
আমি খুবই আশাবাদী। 2018-তে আমার সিটটা আমাদের প্রয়াত চেয়ারম্যান স্যার, গভীর শ্রদ্ধার সাথে ওনাকে আমি স্মরণ করছি, আমার সিটটা উনি কনফার্ম করছিলেন। সুনামগঞ্জে আব্দুল মজিদ সাহেব, প্রাক্তন এমপি সাহেবকে বলছেন যে তুমি অসুস্থ, জাহাঙ্গীর ছেলেটা ইলেকশন করবে। তখন থেকে আমার সিটটা কনফার্ম। আমি বাসায় যখন গেলাম ওনার, আমার সিটটা উনি কনফার্ম করছিলেন। সুনীল শুভ রায় প্রেস সেক্রেটারি ছিলেন, ওনার সাথে আলাপ করে সিটটা কনফার্ম ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমি ইলেকশনের পরে বাসায় গেলাম, স্যারকে বললাম যে I just would like to know from you, you tell me what's happened in reality. Sir বললেন, দেখো, আমি যেটা আমাকে সিএমএইচে ভর্তি করে যেটা হওয়ার তোমাদের সম্মুখে হইল, আওয়ামী লীগ আমাকে 50টা সিট অফার করছে, it was confirmed. আমি মহাসচিবকে বলছিলাম, দেখো, আমাদের সাথে কিছু শরিক দল আসছে, তুমি আরও পাঁচ সাতটা কিছু নেগোসিয়েশন করে আওয়ামী লীগের সাথে অ্যাড করতে পারো কিনা। তো আমি খুব একটা আশাবাদী ছিলাম, আমার তো 50টা সিট আছে, তারপরে আর পাঁচ সাতটার কথা বলছিলাম। তো আমি আশাবাদী একটা আমরা 55, 57 সিট আমরা পাবো। কিন্তু দুর্ভাগ্য যেটা হয়ে গেল, আমি সিএমএইচে চলে গেলাম, আমাকে ভর্তি করলো, যেটা যেটা হওয়ার যেভাবে সিস্টেম করে আওয়ামী লীগ যেভাবে তাদের মতো করে নির্বাচনটা করে ফেললো, আমার কিছু করার ছিল না রে বাবা। এটা আমি জানি যে হুসেইন মোহাম্মদ এরশাদ তার জাজমেন্ট রং হবে না। হুসেইন মোহাম্মদ এই দলের প্রতিষ্ঠাতা এবং আমাদের প্রয়াত চেয়ারম্যান, তার কাছে একটা লিস্ট আছে, ছিল, ওইটা আছে এখনো। আমি আশা করি আমার দলের যে বর্তমান চেয়ারম্যান, এই লিস্টটাকে উনি অনার করবেন। আমার যে দলের প্রতি আমার যে কার্যক্রম, যে অবদানগুলা, অতীতের যেগুলা, বর্তমানে যেটা আছে, সব বিচার করলে আমি মনে করি যে আমি এটা পাওয়ার অধিকার। এখানে আমি আমার এই দৃষ্টিতে এখনও আসছে না। গত কয়েকদিন আগে আমি চেয়ারম্যানের সাথে 3 মাস আগে বাসায় দেখা করতে গেলাম, ওনার সাথে আলাপ হইল, মোটামুটি একটা সাম সর্ট অফ একটা গ্রিন সিগন্যাল। এন্ড আমি সামাজিকভাবে আমার যে একটা অবস্থান, পরিচিতি, সমাজসেবা নিয়ে আমি আছি, এখনও আছি। আমি ঘুরে বেড়াচ্ছি, যে গ্রামে গ্রামে যাচ্ছি, সব দিকে যাচ্ছি, প্রচার প্রচারণা করছি, সব দিকে আমার একটা অবস্থান ছিল এবং আছে বর্তমানে। আমি আশা করি দল আমাকেই দিবে এবং আমি সেই বিশ্বাসও রাখি। আমি এটাই বলার যেটা যে ট্রুলি স্পিকিং, যেটা যে আমাদের দেশে বাস্তবতা, ইলেকশন তো হচ্ছে না, এবং সরকার সিস্টেমেটিক্যালি ক্ষমতায় বসে আছে। এখন আমি যেটা আশা করছি যে সরকারের একটা শুভ বুদ্ধি উদয় হবে এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য একটা নিউট্রাল সরকারের দরকার আছে। আপনারা যে যাই নাম দেন, তত্ত্বাবধায়ক বলেন, যেটাও বলেন, কিন্তু সহজভাবে এই সরকার রিজাইন দিবে না। কিন্তু আমি খুব যে শঙ্কায় যেটা আছি, বিভিন্নভাবে বাধা সৃষ্টি হচ্ছে, ভিসা নীতি এই সেই, আমি খুব ডাউটফুল যদি আমার দেশের উপরে কোনো ধরনের স্যাংশন চলে আসে, তখন আমরা একঘরে হয়ে যাব। একটা রাজনীতি দলের জন্য আমার দেশ বিশ্বের সাথে সম্পর্ক ছিন্ন হবে, এটা আমরা হতে দিব না। এবং আমাদের দেশের উপর অন্যান্য দেশেরও ইন্টারেস্ট আছে, বিজনেস ইন্টারেস্ট আছে, বিভিন্নভাবে তারাও চায় আমার দেশে একটা সুষ্ঠু নির্বাচনে এবং নির্বাচিত একটা সরকার আসুক। চাই একটা playing field for everyone, everyone have to have equal opportunity to vote. দেখতেছি সময়টা বেশি দূর না, আমি আশার আলো দেখতেছি। Glimpse of hope is round the corner.
MH Khaled, Sylhet তথ্য অনুসন্ধান, ছাতক, সুনামগঞ্জ।